আসসালামু আলাইকুম। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আরেকটি চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের মধ্যে ছয়তলা বাড়ি আমি আপনাদের মাঝে উপস্থাপনা করব। আশা করছি আপনাদের খুবই খুবই পছন্দ হবে আজকের এই ছোট্ট বাড়িটি। এটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে দুটি সিঙ্গেল ইউনিট রয়েছে আর ফ্রন্ট সাইডে একটি কার পার্কিং রাখা হয়েছে। পর্যায়ক্রমে ফার্স্ট ফ্লোরে সিঙ্গেল চারটি ইউনিট রাখা হয়েছে এবং টিপিক্যাল ফ্লোর প্ল্যানে দুইটি ইউনিট রাখা হয়েছে। টিপিক্যাল ফ্লোর প্ল্যানের থেকে প্রত্যেকটা ফ্লোরে সিঙ্গেল চারটি ইউনিট রাখা হয়েছে, কিন্তু ফ্রন্ট সাইড থেকে দেখতে আপনারা কখনোই বুঝতে পারবেন না এটির ইউনিট কিভাবে চেঞ্জ করা হয়েছে। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে ক্লিয়ার ধারণা নিতে পারবেন। এ বাড়িটির সামনে দুটি বেলকনি আর পিছনেও সেমভাবে দুটি বেলকনি রয়েছে। সামনে যেমনভাবে গর্জিয়াস করা হয়েছে তেমনইভাবে পিছনেও একইভাবে করা হয়েছে। আর পাশে জানালাগুলি রাউন্ড শেপে রাখা হয়েছে। চলুন কথা না বাড়িয়ে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন, তাহলে প্রতিদিন এরকম নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। চলুন আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা এখানে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে সেকেন্ড ফ্লোর প্ল্যান বা টিপিক্যাল ফ্লোর প্ল্যান, আর এটি হচ্ছে first floor plan. First floor প্ল্যানে এই গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে আপনারা কি দেখতে পারবেন, সামনে একটি রোড রয়েছে এবং এটির বাউন্ডারি এরিয়া রয়েছে পিছনে এবং সামনে ছাব্বিশ ফিট আর সামনে রয়েছে পঁচিশ ফিট আর লম্বালম্বি রয়েছে সত্তর ফিট ছয় ইঞ্চি। বিল্ডিংটা কিছুটা ছাড়িয়ে করা হয়েছে। এ রোড থেকে যখন আপনারা ভিতরে প্রবেশ করবেন প্রথমে একটি কার পার্কিং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে একুশ ফিট তিন বাই চব্বিশ ফিট আট ইঞ্চি। এই কার পার্কিং থেকে ভিতরে ঢুকলেই একটি স্টেয়ার পেয়ে যাবেন আর এই কার পার্কিংয়ের সাথে একটি বাথরুম রাখা হয়েছে আর পিছনে সিঙ্গেল দুইটি ইউনিট রাখা হয়েছে, যার মধ্যে একটি করে বেড, একটি ডাইনিং, একটি কিচেন, একটি বেলকনি রয়েছে আর এই বেডটির সাথে একটি বাথরুম রয়েছে। আর সেমভাবে বাম পাশের ইউনিটটায় একটি ডাইনিং, একটি বাথরুম, একটি কিচেন, একটি বেড, একটি বেলকনি রয়েছে। বেডটি রয়েছে এগারো ফিট বাই চোদ্দ ফিট। এই স্টেয়ারটা যখন আপনারা ফার্স্ট ফ্লোর বা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের মতোই চারটি সিঙ্গেল ইউনিট রাখা হয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যে একটি বেড, একটি বেলকনি একটি কিচেন, একটি বাথ, একটি ডাইনিং, ছোট্ট একটি ডাইনিং রয়েছে। এরকম করে চারটি সিঙ্গেল ইউনিট রাখা হয়েছে। আর ফার্স্ট ফ্লোরে এই স্টেয়ার দিয়ে যখন আপনারা ফার্স্ট ফ্লোরে আসবেন, ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছেন সামনে একটি ডাবল ইউনিট রাখা হয়েছে, পিছনে একটি ডাবল ইউনিট রাখা হয়েছে। ডাবল ইউনিটের মধ্যে রয়েছে একটি ডাইনিং, যেটির মাপ তেরো ফিট দশ বাই নয় ফিট ছয়। কিচেনটি রয়েছে সাত ফিট বাই পাঁচ ফিট এক ইঞ্চি, আর বাথরুম রয়েছে ছয় ফিট চার বাই চার ফিট। আর দুটি বেড রয়েছে দশ ফিট পাঁচ বাই চোদ্দ ফিট ছয়, সেমভাবে দুটি। এই বেডটির সাথে একটি বেলকনি আর এই বেডটির সাথে একটি বাথরুম আর একটি বেলকনি রয়েছে। সামনের সাইড আর পিছনের সাইড আপনারা দেখতে পাচ্ছেন সেমভাবে রাখা হয়েছে। আর স্টিয়ারের সামনে দুটারই একটি করে স্টোর রাখা হয়েছে। বিল্ডিংটি পুরোটাই সেমভাবে সাজানো হয়েছে। এটি হচ্ছে এই বাড়িটির ফার্নিচার ফ্লোর প্ল্যান। আমরা সবসময় architecture, electrical, plumbing, structure design, drawing design দিয়ে থাকি। আপনারা সবসময় একজন দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার স্বপ্নের বাড়িটি ডিজাইন করে নেবেন, তাহলেই আপনার বাড়িটির সাধ্যের মধ্যে থেকে সুন্দর ডিজাইন করে নিতে পারবেন। এতক্ষণ আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পেলেন। এখন দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি লামসাম হিসাব। আমরা পূর্বেই ইন ডিটেলস হিসেব করে আপনাদেরকে শর্টকাটে একটি হিসেব আপনাদের মাঝে তুলে ধরি, তা থেকে ধারণা নিয়ে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারেন। এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে এক হাজার টাকা। চোদ্দোশো আশি ইন্টু এক হাজার ক্যালকুলেশন করলে চোদ্দ লক্ষ আশি হাজার টাকা লাগবে আজকের এই ছয়তলা বাড়ির ফাউন্ডেশন কস্ট করতে। আজকের এ বাড়িটি যদি সাত বিম করে কলাম করে রাখেন, শুধু একতলার জন্য খরচ পড়বে আটশো টাকা পার স্কোয়ার ফিটে। চোদ্দোশো আশি ইন্টু আটশো ক্যালকুলেশন করলে এগারো লক্ষ চৌরাশি হাজার টাকা হলেই আজকের এই বাড়িটির একতলা সাত বিম কলাম করে রাখতে পারবেন। আজকের এই বাড়িটি যদি আপনি কমপ্লিট করতে চান তাহলে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে ফাউন্ডেশন বাদে আঠারোশো টাকা। চোদ্দোশো আশি ইন্টু আঠারোশো ক্যালকুলেশন করলে ছাব্বিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ যদি করতে চান তাহলে ফাউন্ডেশন যোগ দিতে হবে, তাহলে টোটাল লাগবে একতলা কমপ্লিট করতে একচল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। Total cost for six storey. এ বাড়িটি ছয়তলা কমপ্লিট করতে চাইলে এক কোটি উনষাট লক্ষ চৌরাশি হাজার প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন, তাহলে টোটাল খরচ পড়বে এক কোটি পঁচাত্তর লক্ষ উনআশি হাজার টাকা খরচ পড়বে আজকের এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. আপনারা বিল্ডিং ডিজাইন সংকলিত প্রয়োজনে ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা আপনাদেরকে সঠিক সিদ্ধান্তের সঠিক বাড়ির করার সিদ্ধান্ত দিয়ে থাকি। আজকেও ঠিক তেমনই একটি ছয়তলা বাড়ির ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করছি আপনাদের খুবই পছন্দ হয়েছে। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। আজকের এই বাড়িটি করা হয়েছিল মাসুদ ভাইয়ের জন্য। আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদাকে প্রাধান্য দিয়ে বাড়ির ড্রয়িং ডিজাইন করে দিতে। আশা করছি আপনাদের পছন্দ হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের লাইক বা কমেন্ট পেয়ে আমরা উৎসাহিত হয়ে আরও নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তাই সবাই আমাদেরকে উৎসাহিত দিবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ছিল আজকে ছয়তলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে। আসসালামু আলাইকুম।